কর্মীদের দক্ষতা বৃদ্ধিতে জাপানে অনুষ্ঠিত হয়েছে মানব সম্পদ বিষয়ক সেমিনার। জাপান আন্তর্জাতিক প্রশিক্ষণার্থী এবং দক্ষ কর্মী সহযোগিতা সংস্থা ও বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে সেমিনারের আয়োজন করা হয়। এ সময় বাংলাদেশি জনশক্তি প্রেরণকারী এবং জাপানি নিয়োগকারী সংস্থাগুলির মাঝে তেরোটি চুক্তি স্বাক্ষর হয়েছে। জাপান থেকে সহকর্মী আহমেদ নাইমের প্রতিবেদনে বিস্তারিত।
Dedicated T T Cs under B M E T and
মানব সম্পদের উন্নয়ন এবং দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে সেমিনার অনুষ্ঠিত হয় টোকিওতে। জাপান আন্তর্জাতিক প্রশিক্ষণার্থী ও দক্ষ কর্মী সহযোগিতা সংস্থা জিটকোর সহযোগিতায় করা হয় এ আয়োজন। এতে অংশ নেয় ছশো প্রতিষ্ঠান এবং রপ্তানিকারক ও নিয়োগকারী সংস্থা।
and tests.
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নিয়ামতুল্লাহ ভূঁইয়া। স্বাগত বক্তব্য রাখেন জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী। জাপানে দক্ষ জনশক্তি পাঠানোর পাশাপাশি একটি কার্যকর ব্যবস্থা গড়ে তোলার ওপর জোর দেন বক্তারা। চাহিদা অনুযায়ী কর্মী প্রস্তুতের জন্য বাংলাদেশের টেকনিক্যাল ট্রেনিং সেন্টার গড়ে তোলার আশ্বাস দেন।
প্রাথমিক পর্যায়ে এক লক্ষ কর্মী নেবার জন্য জাপান সম্মত হয়েছে। অসম্মত হওয়া বলতে বোঝাচ্ছে এই যে আসলে একটা প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে, সেই প্রক্রিয়ার মাধ্যমে আমরা আমাদের যে কর্মকাণ্ডগুলো গ্রহণ করেছি, আমরা তেত্রিশটা আমাদের টিটিসিতে আমরা জাপানিজ ভাষা এবং কার্যক্রম শেখানোর বিষয়ে আমরা ডেডিকেটেড করে দিয়েছি তেত্রিশটাকে।
持ち日本の職場や社会の円滑に。
সেমিনারে দক্ষ জনশক্তি পাঠানোর লক্ষ্যে বাংলাদেশ সরকারের বিভিন্ন উদ্যোগ তুলে ধরা হয়। এর পাশাপাশি মোট তেরোটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয় বাংলাদেশি জনশক্তি প্রেরণকারী এবং জাপানি নিয়োগকারী সংস্থাগুলোর মাঝে। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।